কাঁকড়া দেখেছি, দেখা এই কাঁকড়া, দেখ। আ বাবা, কামড়েছে কামড়েছে, ইস, উফ, আ, ও, উফ, ও সত্যি সত্যি কামড়েছে। হ্যাঁ, এই গাছে উঠেছে, গাছে উঠে গেলে হবে। নমস্কার, আমি নন্দিতা, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখান থেকে নামছিলাম আর নামতে নামতেই দেখি খাদের মধ্যে ঠিক এত বড় বড় সাইজে মানে গেছো কাঁকড়া ঢুকে আছে। এখন যদি জলটা নেই তো সেই জন্য খাদে আছে, আর জল থাকলে কি হয়, জল থাকলে কাঁকড়া আস্তে আস্তে মানে গাছে উঠে যায়, আর এখন জল নেই বলে খাদের মধ্যে ঢুকে আছে। তো আজকে পর্বটা কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে খাদ থেকে গেছো কাঁকড়া টেনে বের করব। কিভাবে কাঁকড়াটা বের করছি দেখতে থাকো। আজকে পর্বটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো। গড়াই গড়াই কিন্তু খাদের মধ্যে কাঁকড়া, একটা কাঁকড়া, একটা কাঁকড়া, এই দুটো কাঁকড়া, আরে দুটো দুটো বড় বড় কাঁকড়া, এই একটা এই একটা। তো বলতে বলতেই কিন্তু কাঁকড়া দেখতে পেয়েছি। তাছাড়া বড় বড় কাঁকড়া, দুটো কাঁকড়া এই যে পাশাপাশি বসে আছে। তো একটা খাদের মুখে আছে আর একটা খাদের, দুটোই খাদের মুখে আছে। তো কিভাবে আছে একটু দেখো। এই যে একটা বড় কাঁকড়া, আর তার থেকে বড় কাঁকড়া হচ্ছে এই, আর ওই পাশে আরেকটা আছে, সেটা দেখেছি। তবে এই দুটো আগে ধরে নেব, তারপর ওই ধারে যাবো। সেটা ঢুকে গেল, দুটো কাঁকড়া দেখেছিলাম, একটা ধরে নিয়েছি, আর একটা এত পরিমাণে চালা তো গর্তের মধ্যে ঢুকে গিয়েছে, তো সেটা আর ধরতে পারলাম না। তো যাই হোক, আবারও পাশে ওইখানে একটা খাদ আছে, তো ওখানেও একটা কাঁকড়া দেখেছি, আর ওটাও ধরতে যাবো। সামনে গেলে পাওয়া যায় না, দুটো দে। দেখ কতটা করেছি, মুখ দেখতে পেলেই সাথে সাথে খাদের মধ্যে ঢুকে যায়। এইখানে নিয়ে এবার ওই দিকে যাবো।
এই চরটা না কাঁকড়া তেমন দেখা যায় না, ওই চরটাই দেখা যায় ভালো। আগের থেকে ভিজলাম, এবার তো ঠান্ডা লেগে যাবেন। এইদিকে না কাঁকড়া থাকে, এইদিকে কাঁকড়া থাকে। আজকে যদি একটু রোদ থাকতো তাহলে এই যে ভিজে গেলাম এটা কোনো কিছু মনেই হতো না। আজকে সকাল থেকেই পুরো এরম মেঘলা মেঘলা হয়ে আছে, তাছাড়া হালকা একটু বৃষ্টিও ফুটিয়েছে। এমনিতে ঠান্ডা পড়ছে, আর সেই ঠান্ডার মধ্যে চলে আসলাম গেছো কাঁকড়া ধরতে। আর প্রথমে নামতে নামতেই দুটো কাঁকড়া ধরেছি, আর তো দেখতে পাচ্ছি না, এত খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি, শুধু কাঁকড়ার দিকে লক্ষ্য, কোথায় গিয়ে যে পা দিচ্ছি তার দিকে কিন্তু লক্ষ্য নেই, তবুও পাচ্ছি না। একটা বাড়ি দিচ্ছি আর ঠ্যাং পুরো ভেঙে গিয়েছে, তবু একটা ঠ্যাং আসে আর ছুটে সেই জোরে, আমার মুখে কাদা লেগে গেছে। বড় খাদে এই একটা আছে না, ভীষণ বড় খাদে, তলায় ঢুকে গেছে
কত দূর গেছ কাঁকড়া?
অনেক তলায়, তবু হাত ঢুকিয়ে দিস তো বেড থেকে আমি করে নিয়ে আসবো। বেশি বাবারে, এত দূর হাত ঢুকে গেছে আমার। যাই হোক কাঁকড়াটা তো পেলাম। এইখানে না জল কমিনি, মানে এই ঝোড়াটায় না অনেকটা গেছো কাঁকড়া থাকে। তো ভেবেছিলাম এই ঝোড়াটায় গেছো কাঁকড়া থাকে, তো ঝোড়াটার মধ্যে এখনো জল আছে, সেই জন্য মনে হয় পাচ্ছি না। তো কালকে এসেছিলাম, তো এইখানটা দেখছিলাম এত পরিমাণে গুলে মাছ, ঠিক এরম লম্বা লম্বা ঠিক এরম মোটা মোটা। তা এখন গুলে মাছ ধরবো দেখি, কোনোদিনই তো গুলে মাছ আমি ধরতে পারি না, তবুও চেষ্টা করে দেখি না ধরতে পারি কি না।
কি বড় কাঁকড়া তো, হাত দেবো তো বেরোচ্ছে। সেই বড়, সেই বড়, সেই বড়, সেই বড়, সেই বড় হাইব্রিড কাঁকড়া। তো সত্যি এটা বড় কাঁকড়া, কত বড় গেছো কাঁকড়াটা। তো এতক্ষণ ধরেছি জায়গাটা, তার থেকে বড় কাঁকড়া। ওইবার ধরলে বলে কাঁকড়া উঠে যাবে। আর আছে ওই তো ওই তো ওই তো ওই তো, বিশাল বড়, বিশাল বড়। গুতো মার, গুতো মার, গুতো মার। ওই তো বেরোচ্ছে, বেরোচ্ছে, আবার এই খাতে ঢুকে যায়, এই খাতে, এই তো উন উন গুতো মার। ওই তো, ওই তো বেরোচ্ছে, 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 বেরোচ্ছে। নরম কাঁকড়া তাই এত জোরে ছোটে। হ্যাঁ হ্যাঁ, এই ওরে বাবা রে বাবা, এটাও কিন্তু বড়। মোটামুটি এখানে যে কটা কাঁকড়া পাচ্ছি সব বড় বড় সাইজের কাঁকড়া পাচ্ছি। আর কই গাছে উঠেছে, গাছে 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 উঠে গেলে হবে। খাট থেকে তাড়িয়ে বের করেছি আর সোজাও গাছে উঠে যাচ্ছে, তবুও আমি ধরে নিয়েছি। বাবা কামড়েছে, কামড়েছে, ইস, উফ, আ, ও, সত্যি সত্যি কামড়েছে। কি করবো এবার? ওরে বাবা, ওরে বাবা, না তা না, হাত দিলে আরো বেশি কামড় রাখবে। উফ, কি জোরে কামড়েছে বাবারে। এই এত জোরে কামড় দিয়েছে আমার চোখের থেকে পুরো জল আসার মতন, আসার মতো কি এসে গিয়েছে, তো এ পুরো রক্ত বের করে দেওয়ার মতন হয়ে গিয়েছে। তো ছোট ছোট কাঁকড়া দেখালে কি হবে, প্রচণ্ড শক্তি আর প্রচণ্ড জোরে কামড় দিয়ে ধরে রাখে। মনে হয় একটু একটু ঠ্যাং, অত জোর নেই, কিন্তু ভীষণ ভীষণ জোর। নিচে কাঁকড়াটা। তো গুলে মাছ ধরতে আসতে আসতেই কিন্তু কাঁকড়াগুলো ধরলাম। তো গুলে মাছের ধারে এখনো যাইনি, তো এবার গুলে মাছের খাদের ধারে যাব, চলো।
তোমরা অনেকে বলো যে পারে কাঁকড়া ধরি বা মাছ ধরি সে পারে বাঘ টাগ থাকে কিনা, অনেকে জিজ্ঞাসা করো। কিন্তু আমরা যে পারে থাকি সে পারে বাঘ থাকে না। বাঘ থাকে এই নদীর ওই পারটা, যে ঘন বড় জঙ্গল সেই পারটা থাকে। ওই যে ওই বাঘের ভয়টা তেমন বেশি থাকে না, কিন্তু সবসময় কুমিরের ভয়টা থাকে, প্রায় সময় থাকে যে এইসব জায়গায় কিন্তু কুমির আসে। আর আমরা কিন্তু প্রায় সময় মাছ ধরি বা জালের খেপ মেরে চিংড়ি মাছ ধরি, নানা রকমের মাছ ধরি। যাই হোক, বাঘ কিন্তু এই যে শীতের সময় প্রতি বছরই কিন্তু পার হয়, এক থেকে দুবার পার হবেই। আর হয়ে কিন্তু আমাদের এই যে শহরের পাড়ে এসে কিছু না কিছু ক্ষতি করে যায়, যেমন গরু বা ছাগল ধরে নিয়ে চলে যায়। তো এইখানে একটা গুলে মাছের খাদ দেখেছি, পাশাপাশি দুটো আছে। তো এখন ধরার চেষ্টা করি, দেখি ধরতে পারি কিনা। ওইদিকে একটা বেরোচ্ছে, তিনটে চারটে মুখ। কই গুলে মাছ পাচ্ছি না তো, মাটি হাত যাচ্ছে না। তো এই খাদে অবশ্যই গুলে মাছ আছে, একদম তলায় খাদ ঢুকে গিয়েছে। আর তাছাড়া মাটিটা এত পরিমাণে শক্ত যে আমার হাতেই ঢুকছে না, তো আর চেষ্টা করলাম না। এবার হাত পাগুলো একটু ধুয়ে নেব। জালটা সাথে করে নিয়ে এসেছিলাম, গুলে মাছে না পেলে চিংড়ি মাছ ধরবো। সত্যি আমি এমনি গুলে মাছ খুঁজতে পারি না আর ধরতেও পারি না। কাঁকড়া মোটামুটি ধরেছি। তো যাই হোক, এখন দুই একক্ষণ জালটা মেরে নেই। ওইটা কাঁকড়া, ওই জালের ওপরে একটা, ওই ব্যাগের ওপরে, ওই ঝড়ার মুখটা মার। গুলে মাছ উঠছে, ওইটা একটা চিংড়ি মাছ, যেটা জালের। এই তো চিংড়ি মাছ, কিন্তু পাক তো ঠিক বোঝা যায় না। একটা তো প্রথম একটা খেমন দিলাম, তো ছোটো ছোটো 3-4টে চিংড়ি মাছ পড়েছে আর একটা ভোত বেলেজ পড়েছে, তো মনে হয় মাছ পড়বে। আর এইখানে একটা মারি, এই শালা বড় বড়, তুই দুই হাত দিবি তো। এই জায়গাটা গুলি মাছ উঠে, এখন পরে কিনা দেখি। পড়িনি। দুটো খেমন মারলাম, ভালোই চিংড়ি মাছ পড়ছে। ও বলছে কি একটা টানা দেই নাও, সেই মতো ভাবে আমিও লেগে পড়ছি, নিয়ে টানা দেই। তো এই বড় নদীতে কিন্তু খুবই ভয় করে টানা দিতে, কারণ কি বলতো কুমিরের ভয়, তাছাড়া আরও নানা রকমের ভয় আছে। কিন্তু তবু দিচ্ছি, চিংড়ি মাছটা পড়ছে বলে। নদীর জল কিন্তু গরম, অতটা ঠান্ডা লাগে না, কিন্তু ওপরে উঠলে ঠান্ডা লাগে। বেশি বড় টানা দেবো না, ছেড়ে দেবো। তো এখানে ছেড়ে দেই, আর তুলে দেখি এবার কতটা চিংড়ি মাছ পাই। চিংড়ি মাছ টানা দিলাম তো তেমন পড়েনি তো, কিন্তু খেমনে কিন্তু পড়ছিল ভালোই। একটা খেমনে মাছটা বেশি পড়ছে, তো দুজন মিলে টানা দিলাম, তো তেমন চিংড়ি মাছ পড়েনি, দুটো তিনটে চিংড়ি মাছ পড়েছে। কিন্তু জালের খেপ মারলে কিন্তু চিংড়ি মাছ পড়ছে, তো সেই জন্য এখন জালের খেপ মারবো।
অনেক চিংড়ি মাছ পড়েছে তো সেই জন্যে পাঁকে আর ঝাড়বো না, একটু ওপরে উঠে ঝাড়বো। এখানেও তো পাঁক, এই একটা, এই একটা দিলাম, এই একটা। তো টানা দেওয়ার থেকে জালের খেপে কিন্তু ভালোই মাছ পড়েছে, 4-5টা চিংড়ি মাছ পড়েছে। বাইরে যে বড় নদী আছে সেখানে গিয়েছিলাম, তো সেখানে দুটো তিনটে খাওয়ান মেরেছিলাম, ভালোই চিংড়ি মাছ পড়ছিল। তো আর পাবো না, সোজা এই এখানে একটা টানা দেবো। তো টানা দেওয়ার পরে মাছ কাঁকড়া কতটা কি পেয়েছি তোমাদের দেখিয়ে বাড়ি চলে যাব। তো লাস্ট টানা দিয়ে নেই, আমি আগে গিয়ে নিই। তো এই শীতের সময় ওর সমান জলে দাঁড়িয়ে টানা দেওয়া কিন্তু খুবই কষ্ট। তো আর এমনিতেই আজকে রোদও বেরোয়নি, তবু টানা দিচ্ছি মাছ পাওয়ার জন্য। আর কি আর বলবো, এই ঠান্ডা তো আলাদা করে আর কিছু বলার নেই, তোমরা বুঝতেই পারছো তো জলে দাঁড়িয়ে টানা দেওয়াটা কত কষ্টকর। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এবারে যাবো তো আমি না,
দেখতে পেলাম না তো।
এইখানে এইখানে একটা কতটা চিংড়ি মাছ পড়েছে তো অনেকটাই। তো আর জাল খেয়ে মারবো না বা জাল টানাও দেবো না। এবার কতটা মাছ কাঁকড়া ধরেছি তোমাদের একবার দেখাই। মোটামুটি যা হয়েছে আজকের আমাদের খাওয়ার মাছ হয়ে গিয়েছে। কাঁকড়া আছে, গুলে মাছ আছে, তারপর চিংড়ি আছে। তো কতটা মাছ কাঁকড়া ধরেছি তোমাদের দেখিয়ে নিলাম। বেশি পাইনি যদিও, তবে আজকে আমাদের হয়ে যায় ভালো রকমভাবে। তো যাই হোক, আজকের পর্বটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, বেশি বেশি করে শেয়ার করবে। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছে তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।